নমস্কার বন্ধুরা, Swapna Kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, টমেটোর চাটনি বানাবো। তো টমেটোগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। আর এই আমার পুরো টমেটোগুলো কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে নিয়ে নিয়েছি কাজু কিশমিশ। কাজুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম। আর আমসত্ত্ব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এদিকে কড়াইতে আমি শুকনো লঙ্কা দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, আর আদা কুচিয়ে কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। তো একটু আদাটা ভেজে নিতে হবে তেলের মধ্যে। আর যে পাঁচফোড়ন দিয়েছি, পাঁচফোড়নে একটু সর্ষের ভাবটা বেশি রেখেছিলাম, আর একটু রাঁধুনিও দিয়েছিলাম বেশি করে। আর বাকি যা মশলা পাঁচফোড়নে থাকে সেটা মিশিয়ে নিয়েছিলাম। আর এখানে সব টমেটোগুলো আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে নেব। নিয়ে পরে দিয়ে দেবো একটু নুন, দিয়ে এটা ঢাকা দিয়ে দিয়েই বানাতে হবে। তো বেশ কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে এটা বানাতে হবে। আর এরপরে আমি দিয়ে দেব নকুলদানা, আর কিছুটা আমি চিনিও দিয়ে দেবো। তো শুধু নকুলদানা দিয়ে করলে চাটনিটা ফ্যাকাশে হবে। তো আমার অনেকগুলো নকুলদানা বাড়িতে ছিল, রেগুলার ঠাকুর পুজো দিই, অনেক নকুলদানা জমে গিয়েছিল। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ আর আমসত্ত্বটাও দিয়ে দেবো। তাই সেই নকুলদানা আমি দিয়ে দিয়েছি, আর কিছুটা চিনি দিয়েছি। আর পুরো নকুলদানা দিয়ে করলে চাটনিটা ফ্যাকাশে হবে, খেতে ভালো লাগবে না। আর এখানে আমি একটা লেবুর হাফ লেবুর রস দিয়ে দিয়েছি। এখনকার টমেটো তো কোনো টক নেই, তো একটু টক ভাবটা থাকলে ভালো লাগবে। তো প্রায় আমার চাটনিটা হয়ে এসেছে। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে আমি পাঁচ ফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাই আমি ওপর থেকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। তো চাটনিটা আমার হয়ে গিয়েছে। আর এখানে বাটিতে এবার চাটনিটা তুলে নেব। তো এই চাটনিটা এত সুন্দর হয়েছিল না বন্ধুরা, আপনারা যদি চান একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণ সুন্দর লাগবে। আর কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন, ভীষণ সুন্দর হয়েছে। আর শীতের টমেটো সুন্দর তো হবেই।